ক্লাস 2 এর ছোট্ট বন্ধুরা, দেখো তোমাদের ইংলিশ বইটা, তাই না? তোমরা আমার মতো টেবিলে বসে যাও বইটা এবং খাতা কলম নিয়ে, ঠিক আছে? আমরা আজকে পড়ব পেজ, দেখো 12 and 13, 12 and 13, 12-13 page পড়বো, ঠিক আছে? আমাকে চেনা আছে তো না? মুজিব স্যার, মুজিব স্যার, ঠিক আছে? তোমরা যারা আমার কাছে অনলাইনে পড়তে আগ্রহী তারা এই নাম্বারে আমাকে নক করবে, ঠিক আছে? তোমরা দেখিও আমার পেজে এবং চ্যানেলে আমি কিভাবে পড়াই, যারা ভর্তি হয়েছে তাদেরকে আমি পড়ানোর যে সিস্টেমটা কিভাবে পড়াচ্ছি ওটা আপলোড করে দিয়েছি, তোমরা দেখতে পারো, ঠিক আছে? চলো আমরা পড়ে ফেলি পেজ 12 এবং 13। পেজ 12 অ্যান্ড 13-এ কি করা আছে দেখো, এটা হচ্ছে ওয়ার্ডস ফর এফ থেকে জে, এফ থেকে জে, এফ থেকে, খেয়াল করছো, এফ টু জে, এই F to J, F G H I J, 5 letters। কয়টা লেটার বলো তো? 5 letters, LETTERS, 5 letters, okay? পাঁচটা, পাঁচটা কি? পাঁচটা বর্ণ, পাঁচটা বর্ণ কি? এফ জি, তারপরে কি এটা লেখে না কলম, তারপরে এইচ আই এবং জে, এই পাঁচটা লেটার দিয়ে আমাদের এই কাজটা, ঠিক আছে? তো এখানে বলছে লুক অ্যাট the picture. তোমাদের মনে আছে লুক অ্যাট the picture মানে কি? Look at the picture, look at the picture, picture TURE, look at the picture. Look মানে তাকাও, এখানে এটা অর্ডার সেন্টেন্স, এজন্য তোমাকে বলছে look at the picture. Look at, এটা ফ্রেশ একটা, লুক অ্যাট তাকানো, ঠিক আছে? লুক অ্যাট মানে কোনো কিছু, লুকের পরে যখন অ্যাট হবে তখন ওটার অর্থ হবে তাকানো। আরেকটা জিনিস খেয়াল করছো, লুকের পরে যখন আফটার হয়, লুক আফটার, তখন এটার অর্থ হচ্ছে যত্ন নেওয়া, দেখাশোনা করা। লুক আফটার যত্ন নেওয়া। তাহলে লুক অ্যাট মানে তাকানো। লুক অ্যাট the picture, ছবিটির দিকে তাকাও। তোমাদেরকে বলছে এই যে ছবিটির দিকে তাকাতে বলছে। এরপরে কি বলছে? Listen and say the names, listen and say the names. খেয়াল করো, LISTEN, listen and say the names, নামগুলো শোনো এবং বলো।
কিসের নাম? নামগুলো আমরা এখন পড়লে বুঝতে পারবো, ঠিক আছে? এই লাইন দুটো তোমরা, একটা লাইন, এই লাইনটা তোমরা পড়বে, এটা অবশ্যই পড়বে। Look at the picture, ছবিটির দিকে তাকাও, এটা ভার্ব, ঠিক আছে? লিসেন অ্যান্ড সে, এটা ভার্ব, এটা ভার্ব। ভার্বগুলো আগে চিনো, সবার আগে ভার্বগুলো চিনতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই ছবির দিকে তাকিয়ে আমাদেরকে এই যে ফ্রক, ফিশ, ঠিক আছে, এরপরে কোথায় আছে, এরপরে হ্যাঁ, এটা পুরোটাই এটা একটা আইল্যান্ড। আইল্যান্ড হচ্ছে চতুর্দিকে পানি দিয়ে ঘেরা যে জায়গাটা। হ্যাঁ, তারপরে এখানে এগুলো কি, টাইগার মেবি, হ্যাঁ যাই হোক, এগুলো তুমি দেখে তোমরা বর্ণনা করবে একটু। হ্যাঁ, ট্রিস, রিভার, ফরেস্ট, এরকম করে ফ্লাওয়ার, এগুলো তোমরা দেখে দেখে নামগুলো যত বল, এটা বোট, ওকে ওকে। আচ্ছা, এবার আসি আমরা লুক, লিসেন অ্যান্ড সে। হ্যাঁ, একই কথা, এটা তোমরা বারবার পড়বা, পড়লে পুরো বইয়ে এটা শত শত সেন্টেন্স আছে, এই একটা sentence look, listen and say, এটা তোমরা পড়ে ফেললা, ঠিক আছে? তোমরা এটা অনেকেই স্যারের আশায় থাকো যে এটা স্যার পড়বে, আমরা এটা অনেকেই পড়তে পারে না বা পড়ে না, এটা কখনো করবো না। রিড, পড়ো, এই যে লেটারগুলো পড়ে নিবা। এরপর এটা কি, frog, garlic, honey, island, jute. Frog মানে ব্যাং, গার্লিক মানে রসুন, হানি মধু, আইল্যান্ড হচ্ছে দ্বীপ, জুট মানে পাট, ঠিক আছে? জুট মানে পাট। এটা হচ্ছে ব্যাং, আমি এখানে লিখে দিই, একটু উপরে তুলি, এই যে ব্যাং, রসুন, মধু, দ্বীপ, পাট, পাট ট, ঠ দিও না আবার, ওকে। এরপরে আসো নেক্সট পেজ, অর্থাৎ পেজ 13, কি বলছে এখানে? রিড, পড়ো, trace and write, trace and write. তোমাকে কি করতে হবে? ট্রেস করতে হবে। ট্রেস মানে হাত ঘোরানো, এই যে হাত ঘোরাতে হবে এখানে, একটু দেখে নাও। ট্রেস অ্যান্ড রাইট, হাত ঘোরাও এবং লেখো। এই যে ওখানে তো হাত ঘোরাতে বলছে, এভাবে হাত ঘোরাবা, ফ্রক, তারপরে গার্লিক, এই যে এখানে হাত ঘোরানোটা বড় কথা নয়, এখানে হচ্ছে যে ঘর দেওয়া আছে তোমাদের মার্জিন করা খাতায়, ওই খাতায় যেভাবে তোমরা লিখবা ওটার একটা নমুনা এখানে দেওয়া আছে। তারপরে কি হানি, এই তো তোমরা এটাকে আবার হনি কইও না, ও আছে জন্য হনি কইও না, এটাকে ইসল্যান্ড কইও না আবার, এটা হচ্ছে আইল্যান্ড। কি বলো তো আমার সঙ্গে? Island, island, okay, island. Jute, jute দেখছো, পাট, পাট।
আচ্ছা, বাংলাদেশের অর্থকরী ফসল। আচ্ছা, এদিকে লিখবা তোমরা ফাঁকা জায়গায়, এটা এইভাবে হাত ঘুরাইলা। এরপরে বলছে rearrange the letters to make words or rearrange the wooden plastic letters to make the following words. Rearrange মানে হচ্ছে আবার সাজাও, রি মানে কি আবার, রিঅ্যারেঞ্জ আবার সাজাও, the letters লেটারগুলোকে, এই যে এলোমেলো করে দেওয়া আছে লেটারগুলো, টু মেক ওয়ার্ডস শব্দ বানাতে, ঠিক আছে। এরপরে অর অ্যারেঞ্জ, এগুলোর এই যে এই ওয়ার্ডগুলোর কোনো কোনো স্কুলে, হ্যাঁ, এগুলোর উডেন বা কেউ কেউ শখ করে কিনে গার্ডিয়ানরা, তোমাদের মা বাবারা প্লাস্টিকের এই কিছু লেটার পাওয়া যায় এ থেকে জেড পর্যন্ত, ওগুলোকে সাজিয়ে তোমাদেরকে এই লিখতে বলছে। দেখো এখানে HOEYN, এটা আসলে কি হবে? হানি। আমরা কি লিখবো? HONEY, honey. এটা হচ্ছে আইল্যান্ড, আইল্যান্ড তাই না? ISLAND, island. এটা কি? Frog, FROG, frog. এটা দেখো jute, JUTE, jute. এটা কি? Garlic, GARLIC, garlic. Okay, এরপরে এটা কি? Fish, FISH, fish. Okay, তাহলে এটা আমাদের হয়ে গেল, ডান। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।